এই দেখ, এই দেখ শালার গরিবেরা কোবরা MP40 max, বাপের জন্য জীবনে চোখই দেখেছিস? ওরে বাবা!
কি রে অভ্র, তোর কাছে কোবরা MP40 আছে দেখে তুই আমাদের সাথে ভাব নিতেছস?
হ্যাঁ বাপ তো নিবো। এই দেখ, এই দেখ, এই ইমোটটা দেখ, ইমোট গুলা দেখেছিস? এইগুলা তোরা বাপের জন্য জীবনে চোখই দেখিস নি।
बंद करो हाथ जोड़ के मैं।
কিরে অভ্র, তুই কি গেমের পিছনে টাকা খরচা করে নিজেকে অনেক হেডামালা মনে করো? শোন, গেমের পিছনে টাকা খরচা করলেই মানুষ প্রো প্লেয়ার হয়ে যায় না।
আরে এইগুলা বের করতে গেমের পিছনে টাকা খরচ করা লাগে না। আর আমি তো একটা প্রো প্লেয়ারই, আমি আগের থেকেই প্রো প্লেয়ার। আর আমার কাছে আছে সব প্রো প্রো ড্রেস আপ। আর এইগুলা সবকিছু আমি বের করছি গেম খেলে টাকা ইনকাম করে।
কিরে বেটা, তুই কেমনে গেম খেলে টাকা ইনকাম করে এগুলো বের করছস? পাগল হয়েছিস নাকি?
আমি পাগল হইনি, আমি সব ঠিক কথাই বলতেছি। আমি গেম খেলে টাকা ইনকাম করে সেই টাকা দিয়ে এগুলা বের করছি।
তাহলে আমাদেরকেও বল আমরা কিভাবে গেম খেলে টাকা ইনকাম করব।
আরে বেটা, এখন তো টুর্নামেন্ট খেলে নর্মালি হাজার হাজার টাকা ইনকাম করা যায়। আমি তো অনেক অনেক টাকা ইনকাম করি। আজকে তোদেরকে এমন একটা অ্যাপসের কথা বলবো যেখান থেকে তুই টুর্নামেন্ট খেলে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবি। আর শুধু তোরা না, এখান থেকে আমার সব সাবস্ক্রাইবাররা হাজার হাজার টাকা ইনকাম করতে পারবে। প্রথমেই আমার পিন কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর আপনারা এখানে ডাউনলোড নাওতে ক্লিক করে অ্যাপটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড হয়ে যাওয়ার পরে এইভাবেই অ্যাপটা ইনস্টলিং হবে। তারপর ইনস্টল হয়ে যাবে। ইনস্টল হওয়ার পর এটা ওপেন করে দিবেন। অ্যাপটির নাম হলো অ্যাডভান্স ট্যুর। এখানে গেম খেলে আপনারা হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। তারপর আপনাদের যেহেতু কোনো অ্যাকাউন্ট খোলা নেই, I am new রেজিস্টারে ক্লিক করবেন। করে এইখানে আপনার ইউজার নেম দিবেন, ইমেইল অ্যাড্রেস দিবেন, ফোন নাম্বার দিবেন, তারপর একটা পাসওয়ার্ড দিবেন, দিয়ে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। পারমিশন চাইলে পারমিশনটা ওকে করে নেবেন। তো এখন আমি আপনাদেরকে দেখাবো কত কিলে আপনারা কত টাকা পাবেন, আর আপনারা যদি উইন হন তাহলে কত টাকা পাবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন বিভিন্ন ধরনের ম্যাচ আছে, BR squad, BR match, BR survival, long off 2v2। BR ম্যাচের ভিতরে দেখতেই পাচ্ছেন ফ্রিতে একটা ম্যাচ আছে যেটাতে কোনো এন্ট্রি ফি লাগবে না, প্রাইস পুল 250 টাকা। তারপর দেখতেই পাচ্ছেন ডুও টাইম ম্যাচ আছে যেটাতে এন্ট্রি ফি মাত্র 20 টাকা, পার কিলে পাবেন 10 টাকা এবং উইনিং প্রাইস হচ্ছে 800 টাকা। এরপর লং অফ 2v2 তে আসলাম, দেখতেই পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের ম্যাচ আছে, 50 টাকা এন্ট্রি ফি দিয়ে 150 টাকা উইনিং প্রাইস। এরপর আসলাম বিআর স্কোয়াড ম্যাচে, এখানে দেখতেই পাচ্ছেন 20 টাকা এন্ট্রি ফি, পার কিলে পাবেন 10 টাকা এবং 300 টাকা উইনিং প্রাইস। তারপর চলে আসলাম সিএস মোডে, এখানে দেখতেই পাচ্ছেন 4v4 অনেকগুলা ম্যাচ আছে, আপনারা 50 টাকা এন্ট্রি ফি দিয়ে 300 টাকা জিতে নিতে পারেন। এবার আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা উইথড্র করবেন এবং ডিপোজিট করবেন। তার জন্য প্রথমে প্রোফাইলে ক্লিক করে দিয়ে ওয়ালেটে ক্লিক করে দিবেন। তারপর দেখবেন এখানে উইথড্র এবং অ্যাড মোর অপশন আছে, আমরা অ্যাড মোরে ক্লিক করে দিলাম কারণ আমার ব্যালেন্স অ্যাড করা লাগবে। এখানে দেখতেই পাচ্ছেন বিকাশ, রকেট, নগদ নাম্বার আছে, এই তিনটা দিয়ে আমরা ডিপোজিট করতে পারবো। ডিপোজিট করার জন্য যেটা করতে হবে, প্রথমে বিকাশ নাম্বারটা কপি করতে হবে। কপি করে বিকাশে গিয়ে ওই নাম্বারে সেন্ড মানি করতে হবে। সেন্ড মানি করার পর যেটা করবেন সেটা হলো ট্রানজেকশন আইডি নাম্বারটা কপি করে এখানে এসে পেস্ট করে ভেরিফাই করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন সাথে সাথে আমাদের অ্যাকাউন্টে 100 টাকা যোগ হয়ে গেছে। তো এখন আমি আপনাদেরকে একটা ম্যাচে জয়েন করে দেখাবো। তার জন্য যেটা করতে হবে সেটা হলো জয়েনে ক্লিক করে দিবেন। আমি স্লোতে ক্লিক দিলাম, দিয়ে এখানে নাম দিবেন নিজের, তারপর জয়েন নাওয়ে ক্লিক দিবেন, তারপর এখান থেকে কনফার্ম টু পে তে ক্লিক দিবেন। দেখছেন সাথে সাথে পে কমপ্লিট হয়ে গেছে, জয়েন করাও কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে ম্যাচের টাইমও দেওয়া হয়েছে। এখান থেকে আপনারা প্রাইস পুলও দেখতে পারবেন, কত টাকা উইন হইতে পারবেন। ওইখানে এন্ট্রি ফি ছিল 20 টাকা, 20 টাকা কেটে নিছে। আমার অ্যাকাউন্টে আর 80 টাকা আছে। তারপর আপনারা ম্যাচ উইন হয়ে যাওয়ার পরে যেই টাকাটা পাবেন সেই টাকাও কিন্তু এই ব্যালেন্সে অ্যাড হবে এবং ব্যালেন্সের এইখান থেকে আপনারা খুব সহজেই টাকাটা উইথড্র করতে পারবেন। এখানে মোবাইল নাম্বার দিবেন, তারপর অ্যামাউন্ট দিবেন, বিকাশ, নগদ বা রকেট যে কোনো একটা সিলেক্ট করবেন, করে এখানে ক্লিক করলে আপনারা সহজেই টাকাটা উইথড্র করে নিতে পারবেন। সাথে সাথেই কোনো ঝামেলা ছাড়াই উইথড্র হয়ে যাবে। এই অ্যাপসে আপনারা কোনো ধরনের ঝামেলার শিকার হবেন না, সবকিছুই খুব সহজেই করতে পারবেন। আর হ্যাঁ, অবশ্যই আপনারা তাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন, কারণ সেইখানে সব ধরনের আপডেট দেওয়া হয়। টেলিগ্রাম গ্রুপে জয়েন করার জন্য জয়েন টেলিগ্রামে ক্লিক দিবেন, একদম উপর সাইডে আছে। দেওয়ার পর দেখতেই পারবেন এখানে তাদের গ্রুপ চলে আসবে। খুব সহজেই তাদের গ্রুপে আপনারা অ্যাড হয়ে নেবেন। তাহলে এখানে আপনারা সকল প্রকার আপডেট পেয়ে যাবেন। কোনো সমস্যা হইলে আপনারা তাদের অ্যাডমিনদের সাথে কথা বলে নিতে পারবেন। আর আশা করি কোনো ধরনের সমস্যা এখানে ফেস করবেন না। তো আর দেরি কিসের, এখনই আপনারা কমেন্ট বক্সে থাকা লিঙ্কে ক্লিক করুন আর অ্যাপটা ডাউনলোড করুন আর টুর্নামেন্ট খেলে বেশি বেশি টাকা ইনকাম করুন। আর এই শালার বটের দল, তোরাও এক কাজ কর, দ্রুত যা যাই অ্যাপটা ডাউনলোড কর।